তো বন্ধুরা, মহান বিজয় দিবস ও স্বাধীনতা দিবস উদযাপিত হচ্ছে আপনার সাপাহার পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে। তো এই মাঠে সর্বস্তরের স্কুল এবং যতগুলো প্রশাসনিক সশস্ত্র বাহিনী আছে সবাই উপস্থিত থেকে এই মাঠে আপনার আজকে স্বাধীনতা দিবস উদযাপিত হচ্ছে।
সকল প্লাটুন কমান্ডারদের দৃষ্টি আকর্ষণ করছি।
যে সমস্ত প্রতিষ্ঠান এখনো নাম লেখাননি, আমরা অত্যন্ত সুশৃঙ্খলার সহিত আমরা বিজয় দিবস উদযাপন করছি। এটি আমাদের সবসময় মাথায় রাখতে হবে। আজকে আমাদের বিজয় দিবস, বিজয় দিবস উদযাপন করতে গিয়ে এমন কিছু ঘটনা হয়ে দাঁড়ায়। শুধু প্রয়োজনীয় যারা অংশগ্রহণ করবে তিনারা ছাড়া যেন কেউ ভিতরে না থাকে।
প্লিজ আপনারা ঘেরার বাইরে থাকেন, ঘেরার আপনারা যদি বের না হন তাহলে অনুষ্ঠান শুরু করতে আমাদের বিলম্ব হবে। দয়া করে কেউ ভিতরে থাকবেন না, আমাদেরকে সহযোগিতা করুন। আমরা সবাই মিলে একটি সুন্দর অনুষ্ঠান যেন সমাপ্ত করতে পারি, আমরা সুন্দর একটি অনুষ্ঠান যেন সমাপ্ত করতে পারি। সবার কাছে বিনীত আবেদন, আপনারা ভিতরে অযথা ঘোরাফেরা করবেন না, আপনারা একটু বাইরে বাইরে থেকে দেখুন। আমাদের ছোট্ট সোনামণিরা, খুদে বন্ধুরা যারা অংশগ্রহণ করছে তাদেরকে সহযোগিতা করবেন।
মহান স্বাধীনতা দিবস 2025 উদযাপিত উপলক্ষে বন্ধুরা সাপাহার পাইলট উচ্চ বিদ্যালয় সর্বস্তরের স্কুল থেকে এবং এখানে আনসার বাহিনী, ফায়ার সার্ভিস, বাংলাদেশ পুলিশ সবাই প্যারট পিটি করবেন এবং মার্চ পাস করবেন। বন্ধুরা, তার সার্বিক চিত্র দেখছেন আপনারা।